হাসি ও মজা না পেলে এমবি ফেরত পাবেন। একটা ছেলে ছিল খুবই দুর্বল, শরীরের অবস্থা রোগা পাতলার মতো। সে বাজার দিয়ে যাচ্ছিল। হঠাৎ এক খুব ধনী আর সুন্দরী মেয়ে, যাকে সত্যিই যেন পরীর মতো লাগছিল, তার দামি বড় গাড়ি নিয়ে এসে ছেলেটার পাশে দাঁড়াল এবং তাকে নিজের বাড়িতে যাওয়ার প্রস্তাব দিল। ছেলেটা হতবাক ও হলো, আবার খুশিও হল। এত ধনী, এত সুন্দরী মেয়ে যেন কল্পনার মতো লাগছে। মনে মনে ভাবল, যদি এর সঙ্গে আমার বিয়ে হয় তাহলে আমিও ধনী হয়ে যাব আর আরামে জীবন কাটাব। সে রাজি হয়ে গেল এবং মেয়েটির সঙ্গে তার বাড়িতে চলে গেল। মেয়েটির বাড়ি ছিল একেবারে অট্টালিকার মতো, অনেক দাস ও দারোয়ান ছিল। মেয়েটি তাকে নিয়ে গিয়ে তার ঘরে বসিয়ে দিল। ছেলেটা তখন কল্পনা করতে লাগল, এর সঙ্গে আমার বিয়ে হবে, আমি ধনী হয়ে যাব। কিছুক্ষণ পর মেয়েটি তার দুই সন্তানকে নিয়ে ঘরে এলো। তারপর সে বাচ্চাদের উদ্দেশ্যে এমন কিছু বলল যা শোনার সঙ্গে সঙ্গে ছেলেগুলা ভয়ে দৌড়ে পালাল। তা শোনার আগে যদি তোমরা 3 সেকেন্ডের মধ্যে ভিডিওটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তাহলে 3 দিনের মধ্যে রাস্তায় টাকা পাবে।
3, 2, 1, go!
তখন মেয়েটি বলল, দেখো বাচ্চারা, যদি বোর্নভিটা না খাও তাহলে তোমরাও এই লোকটার মতো রোগা ও পাতলা হয়ে যাবে।
समझ रहे हो? समझ रहे हो आप?